যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
এদেশে ভাই এক একজন মানুষের কাহিনী এক একটা নেটফ্লিক্স সিরিজের থেকেও বেশি ইন্টারেস্টিং। আর এখনকার হট টপিক তৌহিদ আফ্রিদি। লোকটা রিমান্ডে গেলেও ফেসবুকে মিম এসে এখন ফুল টাইম হিরো। আইনজীবী বলছেন তৌহিদ আফ্রিদির কিডনি, লিভার সব শেষ, সাথে আবার ক্যান্সার। আরে ভাই, এবার বললে তো মনে হয় উনি মানুষ না, ডোনার কার্ড। সোশ্যাল মিডিয়ার তো অবস্থা এমন, কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ আবার নতুন গান বানাচ্ছে। রিমান্ডে আফ্রিদি, টিকটকে আফ্রিদি। রিমান্ডে গেলেই সবাই ভাবে সিক্রেট বের হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি শুধু জিজ্ঞেস করছেন, ওই ফেসবুকে কত লাইক আসলো। একজন বলে আফ্রিদি অসুস্থ, লিভার ক্যান্সার। আচ্ছা, তবে ওর নতুন ব্লগ কবে আসবে? এই দেশে মানুষ অসুস্থ হলেও কন্টেন্ট সুস্থ থাকে। তাহলে ভাই বর্তমান প্রেক্ষাপটে একটা কথাই পরিষ্কার, বাংলাদেশে যদি ভাইরাল হতে চান আপনার দরকার না সিনেমা, না গান, না রাজনীতি। শুধু একদিন তৌহিদ আফ্রিদির মতো কোর্ট রিমান্ড কম্বো প্যাকেজ পেয়ে যান, আর পরের দিনে আপনি দেশের হটেস্ট ট্রেন্ড। বাংলাদেশে থাকতে হলে ডিগ্রি লাগে না, লাগে শুধু এক্সপার্টিস। কেউ মিম বানানোতে এক্সপার্ট, কেউ রাগারাগি করা এক্সপার্ট, কেউ আবার চুল রং করে সেলফি তোলা এক্সপার্ট। দেশে এত আইডিয়া ঘুরে বেড়ায়, মনে হয় নাসা এখানে ট্রেনিং করতে আসা উচিত। ধরেন আপনার মন খারাপ, ভাবলেন একটু বারান্দায় বসি, পাখির ডাক শুনি, বাতাস খাই। কিন্তু হঠাৎ মনে হলো ফেসবুকে একটা ডু মারা দরকার। এরপর কি হলো জানেন? আপনার মন খারাপ কেন ছিল সেটাই ভুলে যাবেন, বারান্দায় আসলেন কেন সেটাও ভুলে গেলেন। কিন্তু কে কার সাথে ব্রেকআপ করলো, কে কাকে ব্লক দিল, এই রিপোর্ট আপনি ফুল ফ্রেশ আপডেট পেয়ে গেলেন। এদেশে ভাইরাল হতে হলে বড় কিছু লাগে না, একটা ছাগলই যথেষ্ট। একজন ছাগল কিনলো, সাথে সাথে বাবা ছেলের জীবন শেষ, ছাগলের জন্য পুরো ফার্ম শেষ, ফেসবুকের মিম শেষ, এমনকি সরকার শেষ। মানে বুঝছেন, এক ছাগলে সরাসরি জাতীয় সংকট। আগে ভাবতাম পরীক্ষাটা কি স্ট্রেস হয় ছাত্রদের, এখন দেখি বাবা মায়েরও হয়। কারণ বাবা যদি প্রশ্ন না জোগাড় করে দেয় তাহলে ছেলের সংসার পাশ করে দিবে। এখানে পরীক্ষার চেয়েও প্রশ্ন পাশে বড় পরীক্ষা। এইদিকে রাজনীতি এমন লেভেলে পৌঁছে গেছে, আজকে একটা মিছিল, কালকে আরেকটা কাহিনী। কেউ দৌড়াচ্ছে, কেউ গুলি খাচ্ছে, কেউ আবার হঠাৎ করে লাইভে এসে নাচছে। এখন রাজনীতি কম, এন্টারটেনমেন্টে বেশি। আরেকটা জিনিস ভাইরাল হলো, রুমিন ফারহানা। মানে দেশে কেউ গান শিখলো কিনা জানি না, কিন্তু সবাই ডায়লগ শিখে গেছে। কোনো ভিডিওতে যদি রুমিন ফারহানার নাম না আসে তবে সেটাকে ভিডিওই বলা যায় না। এর মধ্যে কি রুমিন ফারহানা না বলে তো আমরা জানতামই না উনি একজন মহিলা। মহিলাদের যত বিচিকিৎসা, সব জায়গায় সমান অধিকার, সব জায়গায় সমান সমান। কিন্তু যখনই চিপে আটকাবে, আমি তো একজন মহিলা। আরে ভাই, এটা কেমন কথা? আপনি ধরা খেলেই মহিলা, আর বাকি সব ক্ষেত্রে উচ্চ গলা। তো ভাই, এই দেশে থাকতে হলে একটা ডিগ্রি লাগে, ভাইরাল সার্টিফিকেট। আপনি গান গাইতে জানেন না, কোনো সমস্যা নেই। মিম বানাতে জানেন না, কোনো সমস্যা নেই। কিন্তু ফেসবুকে একটু বোম দিতে পারে, তাহলে আপনি আগামীকালের ট্রেন্ড। সো আজ এ পর্যন্তই। আপনি পরবর্তীতে কোন ট্রেন্ডের সাথে তাল মিলাতে চান আমাদের কমেন্ট করে জানান।